আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Sayed Vlogs নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি দিয়াখালির রেস্টুরেন্ট থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের দ্বিতীয় দিন আমরা গিয়েছিলাম এই রেস্টুরেন্টে। বিশেষ করে এই রেস্টুরেন্টগুলোতে রাতের বেলা দর্শনার্থী বেশি থাকে, কারণ রাতের বেলা যে লাইটিংগুলো থাকে দেখতে খুব সুন্দর লাগে, সেজন্য কিন্তু রাতের বেলায় আমরা গেছি। তো এখানে এই দিয়াখালি যারা বটতলায় গেছেন তারা অনেকেই হয়তোবা জানেন যে বটতলা একটা সুন্দর জায়গা, দেখার মতো জায়গা। সেখান থেকে মানুষ রিটার্ন যখন ব্যাক করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, এই ব্রিজের কাছেই কিন্তু এই রেস্টুরেন্টগুলো পড়ে। অসম্ভব সুন্দর রাতে বিশেষ করে। তো এখানে বিভিন্ন ধরনের ফুচকা আইটেম, ফাস্টফুড আইটেমগুলো পাওয়া যায়। যারা পরিবার এবং বন্ধুবান্ধব নিয়ে একটু সুন্দর সময় কাটাতে চান বা ফুচকা খেতে অনেক ভালোবাসেন, তাদের জন্য এই রেস্টুরেন্টগুলো একদমই একটি সুন্দর প্লেস। তো আপনারা অবশ্যই সন্ধ্যার পরে যাবেন, দিনের বেলা কিন্তু এতটা সুন্দর লাগে না। সন্ধ্যার পর এই রেস্টুরেন্টের ভিউটা একদমই অসাধারণ হয়। আপনারা অবশ্যই রেস্টুরেন্টে যাবেন, একটু ফুচকা খেয়ে এখানে ভালো একটু সময় আপনারা কাটাতে পারবেন। বলে দিই আপনারা এই রেস্টুরেন্টে কীভাবে যাবেন। জিরাবো বাস স্ট্যান্ড থেকে আপনারা অটো যোগে যেতে পারবেন। সেক্ষেত্রে লিগেলি ভাড়া পড়বে বিশ টাকা বা পনেরো টাকা, বা অনেক ক্ষেত্রে দশ টাকাও পড়তে পারে। যদি ঈদ মরশুমে যদিও একটু বেশি নেয়, বিশ ত্রিশ টাকার মতো নেয়। তো আপনারা জিরাবো স্ট্যান্ড থেকে খুব সহজেই এই রেস্টুরেন্টে যেতে পারবেন। যদি আপনারা ওদিকে মাদ্রাসাতে আসেন, সেক্ষেত্রেও ওই অটো বাস অটো দিয়ে আসতে পারবেন, ভাড়া বিশ ত্রিশ টাকার মতোই লাগবে।
বেশ কিছু রেস্টুরেন্ট হয়েছে এখানে, মোটামুটি চার পাঁচটার মতো। আর সেম ডেকোরেশনেই সাজানো হয়েছে, কাঠ, বাঁশ, বাঁশের জিনিসপত্র দিয়ে খুবই সুন্দর লাগে। তো আপনারা খুব একটু ভালো সময় কাটাতে পারবেন। আর আমার সাজেশন থাকবে, আপনারা এই রেস্টুরেন্টে গেলে সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই সন্ধ্যার পরপরই যাবেন। সন্ধ্যার আগে গেলে এই দৃশ্যটা উপভোগ করতে পারবেন না, হয়তোবা ভালোও লাগবে না। বন্ধুরা, এক নজরে পুরা রেস্টুরেন্টের ভিউটা আপনাদেরকে আমরা দেখাইতেছি, আসলেই খুব সুন্দর। তো এই রেস্টুরেন্টে আসলে আপনারা ফাস্টফুড আইটেমগুলো খেতে পারবেন। ফুচকা থেকে শুরু করে ফাস্টফুড যত আইটেম আইটেম আছে সেগুলো এখানে খেতে পারবেন। তো আমরা যেহেতু রেস্টুরেন্টে আছি, আমরা আজকে চাউমিন খাবো। রাতের দিয়াখালি যে রেস্টুরেন্টগুলো আছে এখানে আমরা আছি, রাতের রেস্টুরেন্ট।
আস-
রাতের ভিউটা দেখেন, আসলে খুব সুন্দর।
আসলে আসে আমাকে ভাল লাগছে না নাও, যদি সাথে একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে আরো ভাল লাগতো। হ্যাঁ, পাশে আছে দুলাভাই, কি ভাল লাগছে না যে।
বন্ধুরা, রেস্টুরেন্টগুলোতে সন্ধ্যার পর অবশ্যই যাবেন এবং আপনাদের পছন্দের ফুচকা, চটপটি এগুলো খেতেও পারবেন। পাশাপাশি আপনারা এই রেস্টুরেন্টের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। তো বিশেষ করে এই ঈদের সময় এই রেস্টুরেন্টগুলোতে ভিড় অনেক বেশি থাকে। আগে পরে মাসের অন্যান্য দিনগুলোতে বা অন্যান্য সময়গুলোতে ভিড় কম থাকে। ঈদের সময় কিন্তু পা ফেলানোর জায়গা থাকে না। কিন্তু দেখা গেল সন্ধ্যার পরে আপনি এখানে যাওয়াই কষ্ট, এত লোকজনের সমাগম ঘটে। তো সন্ধ্যার পর থেকে শুরু হয়ে রাত এগারোটা বারোটা পর্যন্ত ঈদের সময় বিশেষ করে রেস্টুরেন্টগুলো ওপেন থাকে, অন্য সময় একটু হয়তো বা কম থাকে সময়।
কি খবর তোমার? রেস্টুরেন্টে আইসা তোমার কেমন লাগতেছে?
ভালো,
তাই কেমন ভালো লাগে কও?
অনেক ভালো।
হ্যাঁ তাই,
এখন আমাকে ভাল লাগছে, এখন আমি গার্লফ্রেন্ড নিয়ে আসছি ঘুরতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন আমাকে ভাল লাগবে, এটা আমার গার্লফ্রেন্ড আর কেউ না, গার্লফ্রেন্ড।
অরিজিনাল গার্লফ্রেন্ড এটা।
এই শোনো।
এটা হলো আমাদের ফুটকা বেডি, ঠিক আছে? মাঝে মধ্যে আমার গরু চুরি করে।
এটা শুনবা না কেউ, মিশা কথা কয়।
ঈদের ঈদের আগে আমার গরুটা চুরি করছে, ঈদের একদিন আগে। এটা আসলে ঠিক করে নাই। বন্ধুরা, সেলফি তুলে ক্যামেরাবন্দি করার মতো অনেক প্লেস আছে রেস্টুরেন্টগুলোতে। প্রত্যেকটা রেস্টুরেন্টেই আলাদাভাবে মানে ছবি তোলার যে, সেলফি তোলার যে স্পেসটা খুবই সুন্দর। তো আমরা সেরকমটাই একটু সেলফির পোজ দেওয়া থেকে শুরু করে সেলফি তোলাতেই ব্যস্ত সবাই। একটু পরে আমরা যে চাউমিন অর্ডার দিছি সেটা চলে আসবে, খাওয়া দাওয়া করব। তারপর কিছু সময় এখানে থেকে রেস্টুরেন্ট থেকে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের এই ঈদের দ্বিতীয় দিনের ভিডিওটি। বন্ধুরা, আমরা যে চাউমিনের অর্ডার দিয়েছিলাম চাউমিন চলে আসছে। আড়াইশো টাকা প্লেট ফুল, আর হয়তো সিঙ্গেল প্লেট হলো একশো পঁচিশ টাকা। তো আমরা দুইটা ফুল অর্ডার দিয়েছি, চলে আসছে। আসলে সবাই এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত। রেস্টুরেন্টগুলোতে কিন্তু দাম একটু বেশি নেয়, প্রাইসটা একটু বেশি আদার্স রেস্টুরেন্ট থেকে। আপনারা অবশ্য রেস্টুরেন্টে গেলে যেটা দাম দর করে আপনাদের যেটা পছন্দের খাবার সেটা খাবেন। খাওয়ার আগে দাম দর করে দাম দরটা আগে ফিক্সড করে নেবেন। তো এখানে যেহেতু ফাস্টফুড আইটেম, মানে ফুচকাগুলো আশি টাকা প্লেট এরকম, মানে একটু হাই রেটেই সেল করে এখানে। বন্ধুরা, এই দিয়াখালি কিন্তু এরোপ্লেন যাওয়ার ল্যান্ডিং স্টেশন, মানে এই দিয়াখালির ঠিক উপর দিয়েই এরোপ্লেনগুলো যায়। আপনারা একটু পরপরই এই এরোপ্লেনগুলো যাওয়ার দৃশ্য দেখতে পারবেন। যেহেতু রাতের আকাশটা আমরা একটু হয়তো ক্যামেরায় এতটা বোঝা যায় বোঝা যাইতেছে না, তো আমরা রাতে যে চাঁদ আছে সেটাও একটু সেটার একটু মুহূর্ত আপনাদের মাঝে শেয়ার করলাম। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।